হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এত বছর পর ফাইনালি আপনাদের মাঝে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে 16 তারিখ, আমার আর আমার বোনের বিবাহ বার্ষিকী একসাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার আম্মুর বাড়ির জন্য রওনা দিয়ে আম্মুর বাড়িতে চলেই আসলাম। সকাল বলবো না, 12টা বেজে গেছে প্রায় আমাদের আসতে আসতে। এসে দেখি আমার আম্মু ঘর সবকিছু গুছিয়ে সুন্দর পরিপাটি করে রেখেছে। এই রুমে ঘুঘু পাখিগুলো রাখা, এগুলো আমার আম্মু পালে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম। আমরা আসলে এই রুমে ঘুমাই, আম্মু আব্বু ওই রুমে ঘুমায়। আগে তো আমার আম্মু আব্বু ছয়তলায় ছিল। ছয়তলায় উঠতে উঠতে আমার আম্মুর পায়ে সমস্যা হয়ে যায় এবং আমার আব্বুরও শরীরটা বেশি ভালো না, ওনারও উঠতে কষ্ট হয়ে যায়, তাই এই দুই তলায় রুম নেওয়া আমাদের। এখানে আমার বোন বসে বসে কার্টুন দেখতেছে এবং আমাদের দুই হাজবেন্ড ওই রুমে বসে ক্রিকেট খেলা দেখতেছে মোবাইলে। যেহেতু আমরা ঘুম থেকে উঠে রওনা দিয়ে দিয়েছিলাম, তো কেউ নাস্তা করিনি। তো আসার পর আমার আম্মু নাস্তা দিয়ে দিল। এখানে ছিল পরোটা, ডাল ভাজি এবং ভাজি আর ডাবের পানি। ওই গ্লাসে কিন্তু ওটা পানি না, ওটা ডাবের পানি। নাস্তা করার পর দেখি আম্মুর রান্না প্রায় শেষের দিকে। তো আম্মু ডাক দিল যে আমার রেসিপিটা একটু দেখ। এটাকে কাচ্চি বলবো নাকি বিরিয়ানি বলবো সঠিক বুঝতে পারছি না। এটা গরুর মাংস দিয়ে রান্না করা হয়েছে, কিছুটা বিরিয়ানি কাচ্চি মিলিয়েই। এটা মেনলি সৌদি আরবে খায় এভাবে রান্না করে। তো আমরা সবাই দুপুরবেলা একসাথে এই যে খেতে বসে পড়েছি। খাবারটা অনেক মজা হয়েছিল, আসলেই সবাই প্রশংসা করছে। খাবার শেষে আমরা কেক আনতে গিয়েছিলাম, ওইখানে ভিডিও আমরা নিছিলাম, কিন্তু আমার বোনের মোবাইলে, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। পরের দিন সকালে উঠে দেখি ওর মোবাইল থেকে সব কিছু ডিলিট হয়ে গেছে। ওর মোবাইলে একটু সমস্যা হয়েছে, তাই ক্লিপগুলো সব অ্যাড করতে পারিনি। এখানেও কেক নিয়ে ভিডিও করে নিচ্ছে। যাই হোক, এটা হচ্ছে ওদের 1st Anniversary. ওদের বিয়ের 1 বছর পূর্ণ হলো। সবাই ওদের জন্য দোয়া করবেন সারা জীবন যাতে এভাবে হাসি খুশিতে থাকতে পারে। এবং এটা হচ্ছে আমাদের 3rd Anniversary, আমাদের বিয়ের 3 বছর পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন সারা জীবন যাতে একসাথে থাকতে পারি। কেক কাটার পরে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম হাজব্যান্ডদের নিয়ে। তো আমার হাজব্যান্ড এই ভিডিওটা করছে, বলছে যে আমাদের দোকানটাও দেখাই। এটা হচ্ছে আমাদের শোরুম, এখানে পাইকারি দরে প্যান্ট সেল করা হয়। এই যে আমার বাবা বসে বসে প্যান্টগুলোকে প্যাকেজিং করছে।
তো একটা কথা বলি, আমার এই ইউটিউব চ্যানেলটা অনেক আগেই ছিল, আপনারা সবাই জানেন আমি ব্লগ করতাম সেই 2021 সালে। পরে আমার কন্টিনিউ করতে মন চাচ্ছিল না, তাই আমি ভিডিওগুলো ডিলিট করে দিই। তারপর আমার ছোট বোন বলল যে আপু আমাকে দে, আমি কিছু ব্লগ ভিডিও বানিয়ে ছাড়ি। তারপর ওকে দিয়ে দিলাম চ্যানেলটা। ও কিছুদিন ভিডিও ছাড়ার পর আবার ও ভিডিও সব ডিলিট করে ফেলে। তারপরে আমার চ্যানেলটা এভাবেই ছিল। পরে আমার আম্মু, হাজব্যান্ড, আমার বোন বলছে তুই আবার কন্টিনিউ করতো। আমি ইনশাল্লাহ এখন থেকে অ্যাক্টিভ থাকবো চ্যানেলের প্রতি, সবাই দোয়া করবেন আমার জন্য। আর এটা হচ্ছে আমাদের কারখানা, এখানে আমাদের প্যান্ট শিলানো হয়। আরও তিনজন কারিগর আছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই সন্ধ্যার নাস্তা খেতে ওরা বাহিরে গেছে। এইখানে নানাটা বলছে ভিডিও করতেছিস, তো পোজ দিচ্ছে উনি বসে বসে। তারপর এটা হচ্ছে আমাদের কাটিং ঘর, এইখানে আমরা থান রাখি, প্যান্টের যত কাপড় সব কিছু এখানে রাখি। আর এখানে একজন কর্মচারী আছে কাটিং মাস্টার, সে আমাদের প্যান্ট কাটে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. Allah হাফেজ।